আসসালামু আলাইকুম। Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, এর পৃষ্ঠা নং তিরানব্বই আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের তিরানব্বই পৃষ্ঠায় চলে যাই। দেখো তিরানব্বই পৃষ্ঠায় আমাদের জন্য একটা একক কাজ আছে। এটা হচ্ছে তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তা তালিকা তৈরি করো। এটা হচ্ছে আমাদের ছক নং পাঁচ দশমিক তিন। তো দেখো এটা আমরা আজকে সলভ করব। দেখো এখানে কি দেওয়া আছে, আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। এখানে হচ্ছে দুইটা কলাম দেওয়া আছে, একটা হচ্ছে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন, আর একটা হচ্ছে আমার এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তো শুরুতে দেওয়া আছে ব্যাংক, এখানে লিখেছি আমি রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক। এরপরে হচ্ছে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান, House Building Finance Limited, Islamic Finance and Investment Limited. এরপরে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, এটা হচ্ছে এটাতে লিখেছি দেখো উন্নয়ন শিল্পী সমিতি আশা, এরপরে লিখেছি পিকেএসপি সরি পিকেএসএফ। এরপরে চলো আমরা নিচেগুলো দেখে নিই। চার নম্বরে আছে বিমা বা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান, এটা হচ্ছে জীবন বীমা কর্পোরেশন। এরপরে হচ্ছে বিশেষায়িত ব্যাংক, এটা লিখেছি ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আশা করছি তোমাদের কাছে আজকের ছকটা ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ Study Cove সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।